বেহেশতের মধ্যে কোটি কোটি বাগান আছে, যেই বাগানগুলির নাম বলা হয় জান্নাত। কোরআনের ভাষায় জান্নাত। এক একটা জান্নাতের পরিধি আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর পাক জবানে আল্লাহ ঘোষণা দিছেন যে জান্নাতের পরিধি আসমান ও জমিনের ফাঁকা জায়গা যত দূর, এই পরিমাণ একটা জান্নাতের পরিধি। এই জান্নাত একটা করে থার্ড ক্লাস মানুষের জন্য। কন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে স্তর আছে। আটটা বেহেশতের আটটা নাম, আটটা বেহেশতের আটটা নাম। গত লাইলাতুল বারাত, গত শাবান মাসের 15 তারিখ থেকে শুরু করে আগামী শাবানের রাত পর্যন্ত করলাম, খুন খারাপি করলাম, মদ খাইলাম, সুদ খাইলাম, যে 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 পরিমাণ আমল করছি সব আমলের হিসাব আল্লাহর কাছে পৌঁছে যাবে। আগামী নিসফু শাবান লাইলাতুল বারাত পর্যন্ত কি খাবো, কতটুকু বরাদ্দ আল্লাহ দেবে, সেটা বরাদ্দ হয়ে যাবে। বরাদ্দ নেওয়ার জন্য, নেক আমল পৌঁছার জন্য, গুনাহ মাফ করার জন্য, গুনাহ মাফ পাওয়ার জন্য আল্লাহ বলছেন, ওয়াসাবিকু ইলা রাব্বিকুম ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন তাজরি মিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। চিল্লাই বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, নিসফু শাবান সামনে, লাইলাতুল বারাত সামনে, শবে বরাত সামনে, তোমরা যে যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহর কাছে, আমি মাওলার দুয়ারে, আমি মাওলার দরবারে গুনাহ মাফ নেওয়ার জন্য, তোদের অতীত জিন্দিগির গুনাহ মাফ করার জন্য দৌড়াইতে থাকো, দৌড়াও দৌড়াও দৌড়াও, দৌড়াইতে থাকো।
এই যে আজকে মনে করো শাবানের 10 দিন চলে গেল, আমরা কি দৌড়েছি? কারণ নফল নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, ইস্তেগফার করছি, দরুদ পড়ছি, সুবহানাল্লাহ পড়ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যত বেশি আমল করবেন তত দৌড়া হবে, পায়ে হাঁটি দৌড়াইলে হয় না। আল্লাহ বলছে, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আমি রবের কাছে গুনাহ মাফির জন্য দৌড়াইতে থাকো, আমি আল্লাহর সন্তুষ্টি, আমার হাবিবের সন্তুষ্টি লাভের জন্য।